দুই থেকে আট বছর বয়সী এরকম বাচ্চাদের টি শার্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের, অল ওভার প্রিন্টের আছে এবং স্ট্রাইপের মানে চেকের মধ্যে যেগুলো আছে এগুলো আছে। আমি যদি দেখাই প্রত্যেকটা কিন্তু পকেট থাকবে, পকেটের উপর এমব্রয়ডারি থাকবে, হ্যান্ড ট্যাগটা দেখতে পাচ্ছেন। এরকম স্ট্রাইপের এক বান্ডিলে বারো পিস থাকবে, সব সাইজ মিলে এক বান্ডিল থাকবে, আপনারা বান্ডিল অনুযায়ী নিতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা কিন্তু পকেট থাকবে। আমি যদি একটু কাছ থেকে পকেট গুলো দেখাই, পকেটের উপর এমব্রয়ডারি থাকবে। এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি সত্তর টাকা করে। এগুলোর কিন্তু হিউজ কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অনেক কালার ডিজাইন দিয়ে একটা বান্ডিল করা, বারো পিসের একটা বান্ডিল। এছাড়া আমাদের কাছে আছে পোলো শার্ট, বাচ্চাদের পোলো শার্ট। বাচ্চাদের পোলো শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। আশি টাকায় এই পোলো শার্ট গুলো নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো ছয় পিসের বান্ডিল করা, প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল করা, বিভিন্ন কালার মিক্স করে ছয় পিসের বান্ডিল করা, সবগুলো সাইজ থাকবে। এছাড়া আমাদের কাছে আছে বাচ্চাদের অল ওভার প্রিন্টের পোলো শার্ট গুলো, দেখতে পাচ্ছেন ফুল বডি, সামনে পেছনে ফুল বডি প্রিন্টের অল ওভার প্রিন্টের এই পোলো শার্ট গুলো। এটা আছে তিনটা কালার, এটার মধ্যে হলুদ কালার হবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, প্রত্যেকটা অল ওভার প্রিন্টের হবে। আর একটা আছে ব্ল্যাক কালার, আমি যদি ব্ল্যাক কালারটা দেখাই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, পলির উপর থেকে বোঝা যাচ্ছে কিনা যায় না, প্রত্যেকটা কালারই কিন্তু এরকম খুবই সুন্দর সুন্দর কালার অল ওভার প্রিন্টের। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন অথবা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবেন। এবং আমাদের কাছে এই বক্সার গুলো আছে, বড়দের বক্সার গুলো, আন্ডার গুলো পাবেন। এগুলোর কিন্তু এভাবে বক্স করা থাকবে, বান্ডিল করা থাকবে। আমি যদি একটা বান্ডিল দেখাই, টমি হিলফিগারের সহ বিভিন্ন ব্র্যান্ডের এই বক্সার গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বক্সার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেহেতু এগুলো এক্সপোর্ট হয়, প্রোডাক্টগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আমি আর একটা ব্র্যান্ডের দেখাচ্ছি, এটা হলো বস ব্র্যান্ডের। দেখেন কত সুন্দর বক্স, কত সুন্দর প্রোডাক্টগুলো থাকবে। এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এগুলো সাইজ হবে M L X L double X L. এগুলো ইলাস্টিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট আছে আমাদের। এই প্রোডাক্টটা হলো বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম বাচ্চাদের শার্ট গুলো আমাদের কাছ থেকে পাবেন রিজনেবল প্রাইসে। যারা বাচ্চাদের শার্ট নিতে চান, বাচ্চাদের shirt, T shirt, polo shirt সবই আছে। সবগুলো নিতে আমাদের হাউসে আসবেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। অথবা আমাদের এখানে বড়দের T shirt, polo shirt, shirt, একটা দোকান বা শোরুমের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে। এই সাইডে কিছু প্যান্ট রাখা আছে, এরকম কিন্তু আরো অনেক প্যান্ট আছে। সবগুলো দেখতে হাউসে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।